Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব যে কীভাবে পাসপোর্ট ফটো বানাতে হয়। তো বন্ধুরা, পাসপোর্ট ফটো বানানোর জন্য আপনাদের কাছে সর্বপ্রথম একটি পিসির প্রয়োজন হবে, একটা কম্পিউটারের প্রয়োজন হবে। তো আমার কাছে কম্পিউটার আছে, তো আমি কম্পিউটারের স্ক্রিনে চলে আসলাম। তো এখন কী করতে হবে, এখন আপনাদের কম্পিউটারের মধ্যে সর্বপ্রথম যে অ্যাডোব ফটোশপ থাকে, এই যে এটা অ্যাডোব ফটোশপ, এই অ্যাডোব ফটোশপটা ওপেন করে নিতে হবে। তো আমি অ্যাডোব ফটোশপ অ্যাপটা ওপেন করে নিচ্ছি। অ্যাডোব ফটোশপ অ্যাপটা ওপেন করার পর আমি আজকে আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিই যে কোন ফটোটাকে আমি পাসপোর্ট সাইজ ফটো বানাবো। তো আমি এই যে এই ফটোটাকে আমি পাসপোর্ট সাইজ ফটো বানিয়ে দেখাবো। তো এটা করার জন্য কী করতে হবে, এই ফোল্ডারটাকে এভাবে মিনিমাইজ করতে হবে। মিনিমাইজ করে ফটোশপটা ওপেন করে ফোল্ডারটা এখান থেকে ক্লিক করে এখান থেকে এটা এভাবে টেনে ফটোশপের ভিতরে নিয়ে আসতে হবে। তো এখন কী করতে হবে, এখন এটাকে এভাবে ডবল ক্লিক করে ম্যাক্সিমাইজ করতে হবে। করার পর তারপরে আপনাদের এই যে এখানে সাইডে অনেকগুলো ফটোশপের টুলস আছে, তো এখান থেকে যে ক্রপের অপশনটা আছে, এই ক্রপটা, এই যে ক্রপ, এই ক্রপটা নিতে হবে। এই ক্রপটা নেওয়ার পর এই ফটোশপের মধ্যে এই যে পাসপোর্ট ফটো সাইজ যেটা, এটা হলো 2.7 সেন্টিমিটার আর 3.4 সেন্টিমিটার। তো আমি সর্বপ্রথম এখানে এই যে ওয়াইড লেখা আছে, এখানে 2.7 সেন্টিমিটার দিয়ে দিলাম এবং হাইটের মধ্যে 3.4 সেন্টিমিটার দিয়ে দিলাম। রেজলিউশন 300 দিয়ে দিব। এখন কী করতে হবে, এটাকে একদম সুন্দর করে এইভাবে এটা ক্রপ করে নিতে হবে। ব্যাস, এভাবে ক্রপ করে নেওয়ার পর এন্টার প্রেস করলে ফটোটা এভাবে হয়ে যাবে। এখন যেটা করতে হবে, ফটো পাস, তো এটা করার জন্য আমি সর্বপ্রথম ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা ব্লু করার জন্য সর্বপ্রথম আমি যেটা করব, এটা হলো ফার্স্টে আমি এটাকে এখানে ফাইলে গিয়ে সেভ এসে গিয়ে এটা এই ফোল্ডারে সেভ করে দিলাম। এটা রিনেম করে দেবো। এখন সেভ করে দিলাম, ওকে। এখন ফটোশপটা মিনিমাইজ করে নিতে হবে। এখন যেটা করতে হবে, আপনাদের কম্পিউটারে ইন্টারনেটের প্রয়োজন হবে, তো আমি আমার ইন্টারনেটটা অন করে নিচ্ছি। এভাবে ইন্টারনেটটা এখান থেকে আমার অন হয়ে গেছে। তো এখন এখান থেকে যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে উপরে সার্চ বারের মধ্যে লিখতে হবে remove BG, REMOVE remove BG বলে টাইপ করে দিতে হবে। টাইপ করে এখন যে এই যে উপরে যে প্রথমে যে আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে বন্ধুরা। তো এই যে হয়ে গেল। এখন যে এখানে যে আপলোড ইমেজের অপশনটা আছে, এখানের মধ্যে ক্লিক করে এখান থেকে আপনাদের ওই ফটোটাকে সিলেক্ট করে নিতে হবে, যে ফটোটা আপনার পিছন সাইড মানে ব্যাকগ্রাউন্ড ব্লু করবেন। তো এখানে ওপেনের মধ্যে ক্লিক করে দিলাম। ওপেনের মধ্যে ক্লিক করার পর এটা কি করবে, অটোমেটিকলি মানে সফটওয়্যারটা মানে ফটোর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, এই যে দেখুন কি সুন্দরভাবে ইরেজ করে দিয়েছে।
আপনারা যদি চান আপনারা এখান থেকেও কালার সিলেক্ট করতে পারেন। তো আমি কি করব, ডাইরেক্ট এই ফটোটাকে এখান থেকে ডাইরেক্ট রাইট ক্লিকে ক্লিক করে সেভ ইমেজের মধ্যে ক্লিক করে ডাউনলোড পিকচারটা পিএনজি ফরম্যাটে ডাউনলোড করে নেব। তো আমার ডাউনলোড হয়ে গেছে। এখন কী করবো, এটাকে মিনিমাইজ করে হ্যাঁ ফটোশপটা ওপেন করে নেবো। ফটোশপ ওপেন করার পর এখানে থেকে এই যে ডাউনলোড থেকে গিয়ে এই ফটোটাকে এখান থেকে হ্যাঁ টেনে নিয়ে আসবো ফটোশপে। তো এটাকে কেটে দেবো। এখন এটাকে সামনে এনে ম্যাক্সিমাইজ করে দেবো। ম্যাক্সিমাইজ করার পর এখন এই যে এখানে কালারসে গিয়ে এখান থেকে ব্লু কালার সিলেক্ট করে হালকা ব্লু সিলেক্ট করে ওকে মধ্যে ক্লিক করে তারপর এখানে এই যে অপশন টুলটা আছে, হ্যাঁ বাকেট টুল, এই টুলটা দিয়ে একবার ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এখন কিন্তু আবার এটার মধ্যে একটু বাইরে ক্লিক করলে জিনিসটা আরও সুন্দর হয়ে যায়। তো এখন কি করতে হবে, এখন এই যে এখানে একটু ব্রাশ টুল নিয়ে এই যে এখান থেকে একটু সাইডে সাইডে যে সাদা সাদা দাগটা রয়ে গেছে এটা এভাবে মিটিয়ে দিতে হবে। তো মিটিয়ে দিলাম আমিও। এখন কি করতে হবে, এখন এখান থেকে যে ব্লার টুলটা সিলেক্ট করতে হবে, হ্যাঁ এটাকে সিলেক্ট করে এখান থেকে একটু সাইজটা ব্রাশের সাইজটা একটু বাড়িয়ে এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে দেবো, 50-এর মধ্যে রেখে দেবো। হ্যাঁ এখন কি করতে হবে, ও বাইট দিয়ে এরকম এরকম করে ঘষে হ্যাঁ ব্লার করে দেবো। যা হয়ে গেছে। এখন কি করতে হবে, ফটোটাকে একটু মানে কালার কারেকশন করতে হবে। এখানে ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে এখানে কার্ভের মধ্যে গিয়ে এটাকে একটু বাড়িয়ে দেবো, ব্যাস। তখন ওকেতে ক্লিক করে দেবো। আবার সেম জায়গায় গিয়ে অ্যাডজাস্টমেন্টে গিয়ে কালার ব্যালেন্সের মধ্যে ক্লিক করে এটাকে নিচেরটাকে উপরটাকে একটু বাড়িয়ে দেবো এবং নিচেরটা একদম নিচেরটাকে একটু কমিয়ে দেবো, ব্যাস ওকে। তারপর এখন আবার সেম জায়গায় গিয়ে হ্যাঁ ব্রাইটনেস কন্ট্রাস্টের মধ্যে ক্লিক করে ব্রাইটনেসটাকে একটু বাড়িয়ে দেবো এবং কন্ট্রাস্টটাকে একটু হ্যাঁ বাড়িয়ে দেবো, কন্ট্রাস্টটাকে একটু হ্যাঁ ব্যাস হয়ে গেল। ওকেতে ক্লিক করে দেবো, ব্যাস এই হলো আমার ফটো হয়ে গেলো। এখন এটা সেভ করার জন্য সেভ এসের মধ্যে ক্লিক করে এখানে জেপিজি ফরম্যাটে করে, পিএনজি ছিল আগে, তো এখন জেপিজি ফরম্যাটে করে এখানে রিনেম করে ব্যাস সেভের মধ্যে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো আমার চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।